কয়টা আলমগীর ভাই, কয়টা হলো টোটাল?
আটটা ভাই, আটটা।
8টা। কোথায় যাবে এগুলো?
এটা বেশি না ভাই, জয়পুরহাট।
জয়পুরহাট। এটা কত কিনলেন এটা? হ্যাঁ,
এটা ভাই 39,500।
39,500। তার পাশেরটা
এটা হলো আপনার 32,500।
32,500। এটা
এটা 33,500, 33,500, 500।
কত? 33,500। আর এটা
আর এটা হলো আপনার 44।
44, দুই দাঁত।
এটা দুই দাঁত, দুই দাঁত।
তার পাশেরটা
এটা হলো 41,
41।
41।
ওটা
এটা চার দাঁত। আর এটা হলো আপনার নোয়া জোয়ান, এটা হচ্ছে 38,500।
হ্যাঁ 38,500। আচ্ছা, তাহলে এ কয়টা হলো?
আরেকটা আছে ভাই, এটা হলো 31,500, 500।
আর একটা আছে, এটা 31,500। তাহলে যাবে জয়পুরহাট।
জয়পুরহাট
আচ্ছা, কেমন বাজার আজকে?
বাজার আছে ভাই। এই সচরাচর এই হাটে তো বাইরে বাড়ি আসে না, যার কারণে প্রচণ্ড গরম ভাই।
হ্যাঁ,
গরুওয়ালাগুলো মনে হয় যে এখানে কিনে বা গ্রাম থেকে কিনে, ওরা রোদের কারণে গরমের কারণে লস করে দিচ্ছে।
নষ্ট হয়ে যাচ্ছে। তারপরে কেনাকাটার সাথে আছেন।
কেনা কেনা
মোবাইল নাম্বারটা দেন তো। হ্যাঁ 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 36।
01780737536।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা দাম দিয়েছিলেন আর চলেন দেখি।
আছে ভাই, বাজারে অনেক নিয়ন্ত্রণে আছে।
তাহলে মোটামুটি এখানে হয়েছে 8টা। এখানে কোনটা দাম দিয়েছিলেন? এখানে দেখছি একটা, এটা কিন্তু দেখা দেখি চলছে। কত দাম, কত চাচা?
42 চা দাম।
আর কত বললেন?
35 ভাঙবা হয়েছে, 35 ভাঙবা হয়েছে, 34।
কত? 35 ভাঙ্গাতে 34। দর্শক, আমরা কিন্তু রয়েছি সেতাবগঞ্জ হাট, আর এটি বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আপনারা জানেন যে হাট বসে সোমবার, আজকে সোমবার, আজ তারিখ হচ্ছে ২ সেপ্টেম্বর 2024। কত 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 বললেন? 28। এটা ও, এটা কত চাইছে? 32 আর 28।
আমার দিবে না।
এই যে দাম চলছে এইটা। আর এটা এটা কত দেওয়া যাবে? এটা এটা ভাইয়া 32 33 বলছে। বেচাবেচির দাম 34 শেষে। আর এটা কত বললেন? ভালো আছে। এখানে একটা দেখা দেখি চলছে।
এটা ভাই উনি মানে সাড়ে সিঙ্গি মানে 35 চাইছে, আর আমি 33 করি।
বয়স বয়স
বয়সটা ভালো আছে, নোয়া জোয়ান,
কয় দাঁত? 9 জোয়ান।
দুধ আছে ভাই, মানে বাচ্চারা ছাড়া কাটে বিক্রি করে।
ঠিক আছে। আচ্ছা, এখানে একটা দেখা দেখি চলছে। কত এটা? এটা কত কত বললেন? 36। আর কত চাই? আর এক 38। 36 আর 38। দুই দাঁত?
মানে ভাই গোশটা হালকা, দুই দাঁত, কিন্তু গরুটা একটু মানে নরম নরম।
দেখি দেখি সরেন তো।
যার বাড়ি আসলো খেলেছে কিনা।
কত কত বললেন?
এটা ভাঙবা কইছি ভাই।
30 ভাঙতে?
হ্যাঁ, উনি চাইছে 2500, 32.5 চার, আর আমি ভাঙাবা কইছি।
32.5 আর 30 ভাঙাতে। বয়সটা হালকা কিন্তু দেখে জোয়ান মনে হচ্ছে।
এটা ভাই 30-এর বাড়ি মারে, আমি কইছি 29।
29। হয়ে গেছে, হয়ে গেছে। কত হলো? কত?
উনি 500 টাকা আবদার করছে।
500 টাকা আবদার। কত কত?
হ্যাঁ হ্যাঁ, মানে আবদার করছে আর কি।
30 থেকে কত?
32.5।
এই
হ্যাঁ
মানে ভাই ইনার মাজন আছে, ইনার মাজন ছাড়া গরু বিক্রি করতে পারবে না।
হ্যাঁ,
আমি কইছি 30-এ 500, উনি 30-এর বাড়ি মাইছে, আমি 500 টাকা কম করছি। এই
30,500 আর
লেবু লেবু
30 থেকে 500 কম
হয়ে গেছে ভাই, 30 হয়ে গেল।
হয়েছে। কত?
30।
30। 30,000-এ এটা বিক্রি হয়ে গেল। এ ভাই আপনার এই হাড্ডিটার দাম কত? হ্যাঁ 38। আর কত বলে? 34, 34.5। বয়স? বয়স জোয়ান। বেচার দাম কত? 35। 35 পর্যন্ত হলে এই যে এটা বিক্রি করতে চাচ্ছেন। আর আপনারটা? আপনারটা আপনারটা বেচার দাম কত?
আমার দাম চলবে ৩৯ দাম।
দিবেন কত হলে?
বেচা কিনা ৭,৫০০ দাম, ৩৭.৫।
7.5। বয়স? বয়স জোয়ান। ৩৭.৫ হলে বিক্রি হবে, জোয়ান বয়স। হইলো, বিক্রি হইলো? কত বললো? ৩৮ দাম বলছে। না না, মিথ্যা কথা কেন বলবেন? কত বললেন আপনারা? ৩৯। আর কত চাইলো উনি? ৪৩। দেখি সরেন তো। বয়স? বয়স জোয়ান। ৩৯ আর ৪৩। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।